আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইমন। আজকে তোমাদের দেখো টেস্ট পরীক্ষার জন্য আমরা একটা সাজেশন নিয়ে আসছি। তো তোমাদের এই সাজেশন হচ্ছে উচ্চতর গণিতের, দেখো উচ্চতর গণিতের যে সাজেশন গুলো আমরা এখন দেখবো সেগুলো তোমাদের যে শর্ট সিলেবাসটা দেওয়া হয়েছে, এই শর্ট সিলেবাসের ভেতরে তোমাদের এই 8টি অধ্যায় আছে: বীজগাণিতিক রাশি, অসীম ধারা, ত্রিকোণমিতি, সূচকীয় ও লগারিদমীয় ফাংশন, দ্বিপদী বিস্তৃতি, স্থানাঙ্ক জ্যামিতি, সমতলীয় ভেক্টর এবং সম্ভাবনা। তো এইখান থেকে যাদের এখন পর্যন্ত সিলেবাস সম্পূর্ণ কমপ্লিট হয় না বা সম্পূর্ণ অধ্যায়গুলো তোমরা এখনো যারা পড়তে পারো নাই, যারা এখন চিন্তা করতেছো যে আমি এই টেস্ট পরীক্ষায় যেন কোনোভাবে 33 পেয়ে পাশ করতে পারি, মানে আমার পাস মার্কটা যেন আসে, তো তাদের জন্য আমি একটা সাজেশন দিব। এবং যারা এ প্লাস পাওয়ার মতো বা এ প্লাস পাবা, তোমরা চিন্তা করতেছো যে আমি টেস্ট পরীক্ষায় আমার জিপিএ 5 তুলবো এখান থেকে, তো যারা উচ্চতর গণিতে একদম মানে নিম্ন লেভেলে আছো, যারা একদম অধ্যায়গুলো শেষ করতে পারো নাই এখন পর্যন্ত, চিন্তা করতেছো যে আমি যেন টেস্ট পরীক্ষা যেন পাস করতে পারি, তারপরে আমি আবার পড়াশোনা শুরু করবো, তো তাদের জন্য দেখো আমরা কয়েকটা অধ্যায় সাজেস্ট করতেছি। তোমরা এই অধ্যায়গুলো যদি এই টেস্ট পরীক্ষার আগ পর্যন্ত একটু ভালোভাবে পড়ো, তাহলে তোমার এখান থেকে খুব সুন্দরভাবে পাস চলে আসবে। তো দেখো আমরা কিভাবে এই অধ্যায়গুলোকে একটু সাজায় নিয়ে আসছি তোমাদের জন্য। দেখো প্রথমে বীজগাণিতিক, যে বীজগণিত থেকে একটা প্রশ্ন আসে, তারপরে আমাদের প্রশ্ন আসে জ্যামিতি থেকে একটা প্রশ্ন আসে এবং ত্রিকোণমিতি থেকে প্রশ্ন আসে, তাই না? আচ্ছা, তো দেখো আমরা কি করব, প্রথমে বীজগণিত থেকে যে যে অধ্যায়গুলো নেওয়া হয়েছে, বীজগণিত থেকে এই যে দুইটা অধ্যায় দেখো, এইখান থেকে আমরা এই যে এই পর্যন্ত, দেখো তুমি কি করবা, দ্বিতীয় অধ্যায়টাকে একটু ভালোভাবে পড়বা। দ্বিতীয় অধ্যায়ের ভেতরে আমরা দেখি বীজগাণিতিক রাশির ভেতরে আমাদের সাধারণত আলোচনা হয় কি উৎপাদকের বিশ্লেষণ এবং আরেকটা হচ্ছে আংশিক ভগ্নাংশ। তুমি তোমার উচ্চতর গণিতের ভিতরে পরীক্ষায় বসলেই কোশ্চেনটা পাওয়ার সাথে সাথেই দেখবা তোমার ওই প্রশ্নের ভিতরে গয়ে একটা প্রশ্ন অবশ্যই থাকবে, সেটা হলো আংশিক ভগ্নাংশ। দ্বিতীয় অধ্যায় থেকে উচ্চতর গণিতের আংশিক ভগ্নাংশ থেকে প্রশ্ন অবশ্যই থাকবে। তো আংশিক ভগ্নাংশটা যদি আমি ভালোভাবে শিখতে পারি তাহলে আমি এখান থেকে একটা সৃজনশীল কমন অবশ্যই পাবো। এবং যে উৎপাদকের বিশ্লেষণ আছে, উৎপাদকের বিশ্লেষণও এতটাও আহামরি কঠিন না, তুমি এই উৎপাদকের বিশ্লেষণ পারো। আচ্ছা, এরপর আছে অসীম ধারা। এই ধারা আমরা সাধারণ গণিতেও পড়ছি, ধারা থেকে আমরা যে প্রশ্নগুলো আসে সেই প্রশ্নগুলো আমরা একটু ভালোভাবে অ্যানালাইসিস করব। এবং এই অসীম ধারার যে অধ্যায়টি আছে, এই অসীম ধারার অধ্যায় থেকেও একটি সৃজনশীল তুমি অবশ্যই পাবে। এবং এইখান থেকেও নির্দিষ্ট কয়েকটি প্রশ্ন অবশ্যই প্রতি বছর আসে। তুমি যদি বোর্ড প্রশ্নগুলো একটু ভালোভাবে প্র্যাকটিস করো তাহলে তুমি এই 7 অধ্যায় পারবা। এরপরে দেখো ত্রিকোণমিতি, ত্রিকোণমিতিটা যারা এখন পর্যন্ত শেষ করতে পারবে না অধ্যায়গুলো, চিন্তা করতেছো আমি পাস করব, তারা এই অধ্যায়টা এখন আপাতত স্কিপ করে যাও। এই অধ্যায়টা তোমার এখন দেখার প্রয়োজন নাই। এর কারণ হচ্ছে তুমি যদি এখন এই অধ্যায়টা দেখতে চাও তাহলে তোমার অন্যান্য যে সহজ অধ্যায়গুলো আছে এইগুলো তুমি ভুলে যাবা। অতএব আমি তোমাকে সাজেস্ট করব এখন আপাতত এই ত্রিকোণমিতিটাকে তুমি কি করবা, স্কিপ করবা, কারণ তোমার এখন 5 মার্ক দরকার, ঠিক আছে? এরপর দেখো সূচকীয় লগারিদমীয় ফাংশন, এটা সাধারণ গণিতের সাথে রিলেটেড একটি অধ্যায়। তুমি যদি সাধারণ গণিতে এই অঙ্কগুলো করে থাকো তাহলে অবশ্যই এই সূচকীয় লগারিদম ফাংশন তোমার পারার কথা। তবে তুমি যেহেতু একদমই জিরো লেভেলে আছো, তোমার কোনো অধ্যায় শেষ হয় নাই, তুমি চিন্তা করতেছো টেস্টে পাস করবা কোনোভাবে, তাই আমি তোমাকে সাজেস্ট করব আপাতত এই দুইটা অধ্যায় তোমার এখন ধরার দরকার নেই, অর্থাৎ এই অধ্যায় দুইটাকে এখন প্র্যাকটিস করার কোনো প্রয়োজন নাই। তুমি কি করবা, এই বীজগাণিতিক রাশির অধ্যায়টা ভালো করে পড়বা, অসীম ধারাটা ভালো করে পড়বা। এরপরে দেখো এখানে কি আছে, দ্বিপদী বিস্তৃতি। এই দ্বিপদী বিস্তৃতিটা তোমাকে ভালোভাবে পড়তে হবে, কারণ এই দ্বিপদী বিস্তৃতি এবং স্থানাঙ্ক জ্যামিতি এই দুইটা অধ্যায় থেকে তোমাকে কি করবে, কম্বাইন প্রশ্ন আসে, কম্বো প্রশ্ন যারা বলা হয়। অর্থাৎ এই দ্বিপদী বিস্তৃতি আর স্থানাঙ্ক জ্যামিতি থেকে তোমাকে একটা সৃজনশীল অবশ্যই থাকে। তবে আমরা প্রতি বছর দেখি কি হয়, এই দ্বিপদী বিস্তৃতি আর স্থানাঙ্ক জ্যামিতি এইখান থেকে কখনো কখনো কোনো বোর্ডে দুইটা সৃজনশীল দিয়ে দেয়, অথবা দুইটা অধ্যায় একত্রিত করে একটা সৃজনশীল তৈরি করে। তবে আমরা দেখবো যে এইখান থেকে এই দ্বিপদী বিস্তৃতি আর এই স্থানাঙ্ক জ্যামিতি তুমি যদি ভালোভাবে পড়ো অবশ্যই তুমি এখান থেকে একটা সৃজনশীল অবশ্যই অবশ্যই কমন তোমার থাকবে। এরপরে দেখো এই ভেক্টর, আপাতত আমি বলবো এই ভেক্টরটাও দরকার নাই। তার মানে তুমি এখান থেকে ত্রিকোণমিতি আর সূচকীয় লগারিদমিক ফাংশন আর হচ্ছে সমতলীয় ভেক্টর, এই তিনটা অধ্যায় আপাতত তোমার প্র্যাকটিস করার কোনো প্রয়োজন নাই যদি তুমি টেস্টে পাস করতে চাও। এরপর সম্ভাবনা, এই অধ্যায়টা তো একদম যাকে বলা হয় ফ্রি মার্ক, হায়ার ম্যাথের সবচাইতে সহজ অধ্যায়ের নাম হচ্ছে এই সম্ভাবনা। তুমি যদি এই সম্ভাবনাটাকে ভালোভাবে পড়তে পারো তাহলে দেখো এইখান থেকে তোমার একটা সৃজনশীল অবশ্যই থাকতেছে, তুমি এখান থেকে 10 মার্ক কনফার্ম করতে পারতেছো। তো দেখো এইখান থেকে তুমি 10, এরপর এইখানে এই দ্বিপদী বিস্তৃতি আর হচ্ছে স্থানাঙ্ক জ্যামিতি থেকে একটা সৃজনশীল 10, কত হইলো 20। এরপর এই অসীম ধারা এবং বীজগাণিতিক রাশি এইখান থেকে একটা সৃজনশীল থাকবে 10, এরপরে এই অসীম ধারা থেকে একটা সৃজনশীল থাকবে 10। তার মানে তুমি এখান থেকে কত পাইতেছো 40, চারটা সৃজনশীল। চারটা সৃজনশীল যদি তুমি পাও, চারটা সৃজনশীল থেকে এইখান থেকেও তোমাকে একটা কম্বাইন্ড প্রশ্ন করতে পারে, অথবা তুমি এই অসীম ধারা থেকে যদিও কোনো ক্রমে তারা কোশ্চেন নাও করে, তারপরে তুমি এই বীজগাণিতিক রাশি থেকে একটা প্রশ্ন পাচ্ছ, দ্বিপদ বিস্তৃতি স্থানাঙ্ক জ্যামিতি থেকে একটা প্রশ্ন পাচ্ছ, এরপরে সম্ভাবনা থেকে একটা প্রশ্ন আছে। তার মানে চারটা সৃজনশীলের ভিতরে তিনটা সৃজনশীল তুমি যদি চারটা অধ্যায় ভালোভাবে পড়ো তাহলেও তুমি তিনটা সৃজনশীল কমন পাচ্ছ। 100% শিওর থাকো যে তোমার তিনটা সৃজনশীল তুমি কমন, অর্থাৎ তোমার 30 মার্ক কনফার্ম। তাহলে আমাদের সৃজনশীল দিতে হবে মাত্র চারটা, তুমি তিনটা সৃজনশীল কনফার্ম করছো, তোমার 30 মার্ক কনফার্ম। এরপর তোমার সংক্ষিপ্ত প্রশ্ন আছে 10 মার্কের, তুমি যদি ওইখান থেকে পাঁচটা শর্ট প্রশ্ন দিতে হবে, পাঁচটা শর্ট প্রশ্নের তিনটা শর্ট প্রশ্ন যদি কনফার্ম করো তাহলে তোমার কত মার্ক চলে আসতেছে? 6 মার্ক চলে আসতেছে। তাহলে সৃজনশীল থেকে 30 এবং ওইখানে সংক্ষিপ্ত প্রশ্নে আছে তোমাদের 10 মার্ক, মানে 40 মার্ক তুমি কনফার্ম করতে পারতেছো যদি তুমি এই অধ্যায়গুলোকে ভালোভাবে একটু পড়ো। এই ছিল তোমার টেস্টে পাস করার জন্য সবচাইতে সহজতম অধ্যায়। তুমি যদি এই অধ্যায়গুলোকে একটু প্র্যাকটিস করো তাহলে দেখবা তোমার জন্য উচ্চতর গণিতে পাশ করা, টেস্টে অন্তত পাশ করা খুব ইজিলি তুমি পাশ করতে পারবা, এবং শুধু পাস না, তুমি ভালো মার্কস পাইতেছো। অবশ্যই এই অধ্যায়গুলোকে তোমরা একটু ভালোভাবে প্র্যাকটিস করবা।